Oh my God, extreme পানি। আপনার কি ঘরে পানি ঢুকে গেছে? তো পুরো হাঁটু সমান পানি। হ্যাঁ, ঘর কি অবস্থা? আপনার তো মোটামুটি ঘরটা উঁচু আছে। না না, বইতেন না, বইতেন না। হ্যাঁ, কোন দিক দিয়ে? কি দা ঘর নি? কার ঘর? হ্যাঁ, কই? না, আচ্ছা যাক, আল্লাহ ভরসা। এখনো বাকি আছে, বাকি আছে, আল্লাহ ভরসা। দেখি রাত পর্যন্ত কি হয়। গেলে আলহামদুলিল্লাহ, যদি উঁচা থাকে কোনো দিকে চলে যান, সমস্যা নাই। ঘরটা ভালো করে তালা মেরে সাবধানে ইয়ে করে তো কোনো দিকে উঁচা যদি থাকে ওদিকে চলে যান, ঠিক আছে? আর তো যদি অবস্থা খারাপ হয় আমরা একটু চেষ্টা করতেছি, জানি না কতজনরে ইয়ে করতে পারবো, বাট আমরা চেষ্টা করতেছি, দেখি কেমনে কি করা যায়। যদি পরিস্থিতি বেশি খারাপ থাকে আমরা চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা। ঠিক আছে, ঠিক আছে, যান, নামে ঘরে যান, ঘরে যান, যান। এ থাকে, ঘরে ঢুকিস না, ঘরে ঢুকিস না। হ্যাঁ, না না, আরো পানি স্রোত যায় তো, ঘরে ঢুকিস না, ঘরে ঢুকিস না, আয়, আয়। আরো স্রোত যায়। হ্যাঁ, এসেন কাকা। পুকুর পাড়ের অবস্থা, মাছ সব এদিক দিয়ে চলে যেতেছে। আর হেদিকের কি অবস্থা রে? হেদিকের কি অবস্থা? বাজতেছে এখন 12:30। আমরা দেখতে আসছি যে ধামুইচা প্রাথমিক বিদ্যালয়তে কিছু ফ্যামিলি উঠছে। এখন আমরা ধামুইচা গ্রামের ভিতরে যাব। 12:30 বাজতেছে, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হইতেছে, পানি ক্ষণে ক্ষণে বাড়তেছে, ক্ষণে ক্ষণে বাড়তেছে, প্রত্যেকটা মুহূর্তে পানি বাড়তেছে। জানি না আল্লাহ কি করব না করব এবং কালকে থেকে কিভাবে মানুষজন চলাফেরা করবে। প্রত্যেকটা জায়গায় আমার জন্মের পর থেকে আমি এরকম বৃষ্টি এবং এই এরকম বন্যা আমাদের এই এলাকায় কখনো দেখি নাই। এখানে কয়েকজন ফ্যামিলি অলরেডি উঠছে ধামুইচা প্রাথমিক বিদ্যালয়তে। তো আমরা এখন ধামুইচা গ্রামের ভিতরে যাব। পানি বেশি, এদিকে পানি বেশি, আবার ওই জায়গাতেও পানি বেশি।
না, এখন আপনার এখানে যারা যারা আছে, যারা যারা পানিবন্দী আছে এদিকে,
না, এদিকে আমরা যেটি আমরা তো কইতেছি এদিকে সেদিকে ওই স্কুলের ওই নতুন বিল্ডিং হাসপাতাল এদিকে বাড়ি
স্কুলে সম্ভবত আরো জায়গা আছে, স্কুলে জায়গা আছে, স্কুলে জায়গা আছে, স্কুলে পাঠাই দেন যারা যারা আছে। হ্যাঁ, রুম আছে। আপনারা একটু পরিস্থিতি খুবই ভয়ানক, যেটা আসলে চিন্তা করছি তার চেয়েও বেশি ভয়ানক।
আইয়ে।
লাকসাম পৌরসভায় আসলে বসে আমাদের ওইদিকে তো ধরেন হাঁটু সমান পানি, হাঁটুর নিচে পানি। আমি একটু এখানে একটু পানি বেশি আছে, কোমর সমান পানি। কিছুক্ষণ আগে আপনারা দেখেন আমার টি শার্টের মধ্যে এখনো দাগ দেখতে পারবেন, পানির লেভেল এই সমান পানি ছিল একটু আগেও। আমরা এখন একটা বাড়ির সামনে একটা রাস্তার উপরে কিন্তু দাঁড়ায় আছি, রাস্তার উপরে দাঁড়ায় আছি। আসলে বলার কোনো ভাষা নেই, এত কিছুর মাঝেও আসলে সৃষ্টিকর্তার উপরে অশেষ ধন্যবাদ, এত কিছুর পরেও আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। যার রিজিক আসলে যেখানে আছে সে সেভাবেই থাকবে, যার রিজিক যেখানে আছে সে সেখানেই যাবে। গতকালকে শুনলাম কাদরায় একজন খুবই কম বয়সী একটা ছেলে, খুবই কম বয়সী একটা ছেলে, সে মারা গেছে।
বাই।
তার বাসায় হচ্ছে বন্যার্তদেরকে আশ্রয় দিয়েছিল। সো বন্যার্তদেরকে পানি খাওয়াতে গিয়ে সে হচ্ছে শর্ট সার্কিটে মারা গেছে। তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আর হচ্ছে নিয়ে আসেন, পানি নিয়ে আসেন, বোতলে করে, বোতল থাকলে বোতলে না, নাইলে দরকার নাই, থাক। আর হচ্ছে সরি, আর মানুষজনের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ঘের, মাছের ঘের, দেন ফার্ম, দেন ফসলি জমি, এই যে এগুলো আপনারা এদিকে একটু দেখান, এদিকে যা আছে সব কিন্তু ধানের ক্ষেত, ধানের জমি, যা দেখতে পাচ্ছেন, যত দূর দেখতে পাচ্ছেন সব হচ্ছে ধানের ক্ষেত। সো সকল ক্ষেত খামার যা আছে, শাকসবজি যা আছে সব কিন্তু ডুবে গেছে।
গতকালকে আমরা এই এলাকায় মানুষ আশ্রয় যাওয়ার সময় একটা খবর পেয়েছি যে বজ্রপাত
ও বজ্রপাতে একজন মারা গেছে।
মারা গেছে।
আল্লাহ আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় আল্লাহ মাফ করুক সবাইকে। না, ভিতরে আনবো না। আর হচ্ছে আমরা এখন যাচ্ছি আরো অলমোস্ট 2 ঘন্টার মতো আমরা বোট রাইড করে আসছি। ফার্স্টে আমরা ইয়েতে করে পিক আপে করে আমাদের বোট মেন রোডে এক জায়গায় আসছি। বোট রাইড অলরেডি আমাদের 2 ঘন্টা চলতেছে নৌকায় করে। কতক্ষণ বাস দিয়ে চালায় আসছি, এখন আর পারতেছি না দেখে আসলে হেঁটে হেঁটে আমরা যেতে হচ্ছে, এছাড়া কোনো উপায় নাই। আমরা আবার যাচ্ছি, চলেন। এবং আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী খাদ্যশস্য নিয়ে যাচ্ছি একটা গ্রামের জন্য। ওখানে আসলে একটু পিছিয়ে পড়া গ্রাম, লোকজন খুবই কম এদিকে, যার কারণে ওইদিকে আসলে ফোকাস হচ্ছে না। আর আমি
লোকজন কম না, লোকজন বেশি, বর্ডার সাইড লাসামটা।
বর্ডার সাইড, হ্যাঁ, লাকসাম এবং নাঙ্গলকোটের বর্ডার সাইড হওয়াতে মানুষজনের ফোকাস কম। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আমরা বর্তমানে দেখতেছি ফেসবুকে সবাই ফেনি ফেনি ফেনি, মানে ফেনীতে তো ডেফিনেটলি ডিজাস্টার চলতেছে।
আচ্ছা ভাই একটু,
ফেনি ফেনি করতে করতে আমরা আসলে নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, নরসিংদী এই সাইডগুলোকে আমরা আসলে পিছিয়ে পিছিয়ে ফেলতেছি।
ভাই একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে আসেন।
এই সাইডগুলোকে আমরা একদমই ফোকাস করতেছি না।
এরে এই
সো আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই সাইডগুলোকেও একটু ফোকাস করা উচিত।
এটাও কর, এটা তো বসে মানে তা সিলেক্ট করছিস। হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও কর। নোমা ছাড়, উপরে উঠে ছাড়ে উপরে না, উপরে লাভ হবে না, সমস্যা নেই।
একটু এদিকে পুকুর আছে, একটু সাবধানে। কাকা উঠে যান, আপনি উঠে যান।
না না, ওই পিছনে গেছে।
কোথায় যাওয়া হচ্ছে?
পানি ঢুকবে তো।
চরবাড়িয়াতে যাচ্ছি বিভিন্ন রসদ নিয়ে।
হ্যাঁ,
পরিস্থিতি পুরা বাড়ি ঘর যা আছে কোনো কিছু
রিয়াদ তুই সামনে যা। হয়েছে
ভাই ভাই হ্যাঁ ভাই, বামে একটু বামে থাকেন।
মানে বাকি নাই।
হ্যাঁ
হ্যাঁ আসি, এদিকে এদিকে পুকুর কিন্তু আবার। তো ওদিক থেকে আবার কিভাবে যাব? ওদিকে তো মনে হয় ইয়ে কম, ডেপথ কম। সাবধান সাবধান সাবধান, নোমান নোমান।
নোমান পড়ে গেলে আবার নৌকা দিচ্ছে।
চরবাড়িয়া কেন যাওয়া হচ্ছে?
এই যে খাদ্য সামগ্রী নিয়ে এদিকে হচ্ছে একটু খুব
ভাই এদিকে না ভাই, ভাই টান দেন, আমি টান দেন। বাজে অবস্থা একদম, গলার সমান পানি।
যাইতেছি।
একটু একটু ব্যালেন্স করতে হবে ওইদিকে, চেপে ধরে ওদিকে, নাহলে নৌকা কিন্তু পানি ঢুকবে। একটু
আরেকটু আরেকটু।
এখানে কি ড্রেন?
হ্যাঁ, পাশে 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 ড্রেন আছে, ড্রেন আছে, ঠিক আছে।
ড্রেন দিয়ে আসলে হরে কোনো কিন্তু ডাকনা নাই, বেটা দুরুম করে ভিতরে ঢুকে যাবো গা।
রাসেল কি মসজিদে নাকি? রাসেল কই গেছে?
এই নিতে পানি উঁচু আছে না? এনে পানি উঁচু।
হ্যাঁ
আর রিমন
এই সুমন,
দোকানে।
আরে।
এই আবার পিকচার মারেন, এবার ওনারে ইয়ে করেন। হ্যাঁ,
দুইটা পাইছি। ধরেন।
তা প্যাকেট করে দিয়ে আনার জন্য।
না না না, আমি এটা নিয়ে কি করবো? আমি শখ করে পড়ছি, আমি এগুলো নিয়ে কি করবো? রাখেন। যে দোকানে বসছি, এই সমান পানির মধ্যে দোকানে বসছি
প্লেট টেট যা কিছু লাগে, প্লেট টেট যা আছে নিয়ে এস না।
আমরা। আপাতত যে এই স্কুলে 24টা ফ্যামিলি আছে, 24টা ফ্যামিলিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করতেছি।
আমরা লিখতে পারি যেমন বিকেলের মধ্যে দিয়ে দিব।
রানী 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 কই?
রাস্তায় এত পরিমাণ পানি যে আমাদেরকে ট্রাক্টরের সহযোগিতা নিতে হচ্ছে। রাজীব মামা, রাস্তাঘাটে পানির অবস্থা কি?
অনেক পানি, সারা পুরা লাকসামে যে আউটসাইড গুলো আছে ম্যাক্সিমাম জায়গায় পানি একদম ভরপুর।
মানে লিটারেলি আমরা চিন্তায় আছি যে ট্রাক্টর নিয়েও যাইতে পারবো কিনা, ওই চিন্তায় আছি, তাই না?
ওইটাই আসলে ট্রাক্টর নিয়ে গেলেও সংশয় আছে যে আমরা যেতে পারবো।
এই যে ট্রাক্টরের উপরেও পানি, ট্রাক্টর যে আসছে ট্রাক্টরের উপরেও পানি, আল্লাহ জানে কি হয়। চেষ্টা করতেছি। রাত এখন বাজতেছে কয়টা? এখন 11টা 16 বাজতেছে। পরিস্থিতি কি পরিমাণ খারাপ, পিক আপে করে রুগী আনতে হইলো। মানে কোনো সিএনজি অ্যাম্বুলেন্স কোনো কিছুই আসতে পারতেছে না, পিক আপে করে আসছে। ধন্যবাদ মানবতা সূর্য দিগল ফাউন্ডেশনকে এত কষ্ট করে এই বৃষ্টিতে ঝড়ের মধ্যে আমাদের লাকসামবাসীদের জন্য খাবার নিয়ে আসার জন্য, রসদ নিয়ে আসার জন্য। আমি সিয়াম মামা সহ আরও যারা আছে, সিয়াম মামার টিমমেট, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই সারা রাত জার্নি করে আসছেন আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাকসামবাসীর পাশে দাঁড়ানোর জন্য। লাকসামবাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।
300 তো।
আমাদের এখানে 300-র মতো খাবার যাচ্ছে আমাদের ফতেপুর গ্রামবাসীর জন্য। ভিতরে আরও আছে, এটা নামা দিয়ে আসার পরে আরও
আরো 250 আছে।
250-র মতো আছে। ওইখানে আবার যাচ্ছে ধামুইসা গ্রামের জন্য একটা বিল্ডিংয়ে, ওই যে ওই বিল্ডিংটাতে 80 জন সদস্য আছে, ওদের জন্য খাবার নিয়ে যাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবকরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই অনেক অক্লান্ত পরিশ্রম করতেছে। যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। কুকুরটা লিটারেলি পুরা খিদায় পাগল হয়ে আছে। আরো দুটা দেন তো, আরো দুটা দেন তো। ও দুইটা খাইছে, ও মানে চারদিকে কোনো খাবার পাচ্ছে না, পুরো লিটারেলি পাগল হয়ে আছে খাবারের জন্য। মানুষের পাশাপাশি এদের দিকেও একটু তাকাবেন আপনারা সবাই।
না, হিসেব করে দেব।
ও লিটারেলি পাগলের মতো খাচ্ছে, পাগলের মতো খাচ্ছে ও।
খিদে বেশি।
ইয়াল্লাহ, এমন করে খাইতে দেখি নাই কখনো কুকুরে, পুরো আস্ত বন খায় ফেললো।
না না না, ওই যে খিদে তো কোনো দিকে পাইতেছে না খানা।
কোনো জায়গায় কোনো ঘাস পাইতেছে না, কিচ্ছু পাইতেছে না। এদেরও তো জীবন আছে। আমাদের ঢাকার মেহমানরা সব কমপ্লিট করে আসছে আলহামদুলিল্লাহ। সিয়াম মামা, এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
এক্সপিরিয়েন্স আমার তো অভিজ্ঞতা আসিল, আগে সুনামগঞ্জে গেছিলাম, কিন্তু এটা আমাদের এখন নিজের গ্রামে আমি প্রথমবার করছি। তো হিসেব করে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু বলছে যে ওরা প্রথমবার এলো, অন্যান্য সবাই ফেনী বিভিন্ন জায়গায় গেছে, সেলিব্রিটিরা গেছে বা বড় বড় ইয়ারা গেছে, কিন্তু আমরা যে অল্প পরিবারকে দেওয়ার পরও যে সবাই খুশি যে আমরা প্রথমবার আসছি, এটা শোনাতে আমার কাছে অনেক। আর
আজকে 5 দিন যেখানে পাঠাইছি, আজকে 5 দিন ওই গ্রামে কেউ যায় নাই, কান্নাই করে দিচ্ছে, তাই না?
আর একটা আশ্রমে যাওয়াতে আমার মহিলা যেভাবে কান্না করে দিছে গ্যাসের টাকা নেই, পরে আমি বিকাশ থেকে গ্যাসের টাকা দিয়ে দিচ্ছি।
এক মহিলা কান্না করে দিচ্ছে, পরে 1500 টাকা গ্যাসের জন্য দিয়েছে। মহিলা তো ধইরা কান্না করে দিচ্ছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার উসিলা আর আল্লাহ তো দিছে অবশ্যই, তোমার উসিলা
মহিলা তো
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ
ইনশাল্লাহ। বলছি বন্যা কমে গেলে চাল ডালের ব্যবস্থা হইবে, আবার আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ বামে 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 মানুষ আটকে আছে, বামে মানুষ আটকে আছে। পুরা কোমরের উপরে পানি, হাঁটার অবস্থা নাই। মানুষজনকে রেস্কিউ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি।
কথাবার্তা বলো না।
সব চাল ডাল নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা মানুষদেরকে সেফ জায়গায় পার করে দিচ্ছি।
সবাই মিলে জেলা খান, হ্যাঁ সবাই মিলে।
স্কুল দামি স্কুল পাশে বিল্ডিং থাকে।
হ্যাঁ, না না, দামি সেই স্কুলের পাশের বিল্ডিং।
হ্যাঁ, পাশে বিল্ডিং। ওটা বাদ দামি স্কুলে দিছি 25 পরিবার।
খানা তো খাইছে।
এই তো মানে।
দিছি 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 দিছি। 8 প্যাকেট, 8 প্যাকেট, 8 প্যাকেট দিছি, 8 প্যাকেট।
ও এ হুনাড়ি ধরে কিতা করবেন? খাইতে নরেন না, বেচতে নরেন না।
ভাই, খাওয়া নিয়ে আসছি, খাওয়া খাওয়া।
খাইছেন নি জিগান?
খাইছেন নি? আপনি খাওয়া খাইছেন নি?
বলবে এখানে সবাই খাইছে তো আমরা অন্যদিকে মুখ, তাহলে অন্যদিকে চলেন, অন্যদিকে।
কইছি কইছি।
আমরা এদিকে নৌকা নিয়ে আসছি, আমাদের রেস্টুরেন্টের নৌকা। কিছু খাবার টাবার নিয়ে আসছি। একটা এলাকার মানুষজন আটকা পড়ে আছে। পুরা সুপার ডুপার রিস্কের মধ্যে আছি। চারদিকে অথই পিছনেও যদি তাকাই পিছনেও পানি। আজকে একটু হালকা হালকা রোদ উঠছে। আজকে হচ্ছে 23 তারিখ না? 23 না 24 আজকে? 23 তারিখ আজকে। আজকে একটু রোদ উঠছে, 23শে আগস্ট। পুরো পানি। আমরা নৌকা নিয়ে কিছু খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছি একটা গ্রামে। আমরা পালাক্রমে এখন নৌকা টেনে টেনে যাচ্ছি। মানুষের ঘর বাড়ির অবস্থা। আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এক একজন এক এক টাইমে নৌকা টেনে টেনে যাচ্ছি, কারণ হচ্ছে আমরা কেউই প্রফেশনাল নৌকা চালাতে পারি না, আমাদের বৈঠাও নাই প্রপার।
ভালো
সুন্দর উত্তর। আমরা ত্রাণ নিয়ে যাচ্ছি।
আনবিলিভেবল, এত পানি একটা রাস্তার উপরে, বুক সমান পানি।
সাহায্য করার জন্য
বলে বোঝানোর কিছু নাই।
লাইভ দিয়েছি।
এই আশেপাশে যাদের ঘর বাড়ি আছে, ঘরের জানালা পর্যন্ত পানি উঠে গেছে অনেক জায়গায়।
যে
অনেক জায়গায় ঘরের ভিতরে পানি, অনেক জায়গায় ঘরের খাটের উপরে পানি।
যে আমরা কিন্তু
এই যে এদিকে আবার এই আসতে সাবধানে, এই কি গর্ত আছে?
রাসেল, তুই মোবাইলে পানি ঢুকে গেছে।
Ups and down,
কোনটা রাস্তা কোনটা
কারণ ব্যালেন্স আছে না।
বুঝার কোনো উপায় নেই।
বোঝার কোনো উপায় নেই।
এই যে আবার
কারণ বাইকটা পায়ে নিচে জাল, পায়ে নিচে জাল, আমি পাইতেছি অনেক।
হ্যাঁ, কই আমি কোনো জাল পাই নাই এখন পর্যন্ত। আবার এই যে এদিক দিয়ে উঠে, এদিক দিয়ে মানে রাস্তা সাবধানে দাম করে পড়বি, এদিকে পড়বি, এদিকে এদিকে কিন্তু ওদিকে পুকুর।
না না না, এই যদি পড়বো ভাই, তাল গাছ, তাল গাছ পর্যন্ত আমি চিনি না, পুকুর নেবে খেত।
এই আছে আছে,
এই ভাই, খাত তো তোর পিছে খাত বাঁচতেছ।
আমি ইয়ের মধ্যে আছি। এই জাল পেঁচা গেছে রে।
এসা উঠছ না।
<laughs>
কোথায়? এটা কোথায় গেছে?
দেখুন গ্রামের বাড়ি।